পুষ্টি দিবস, পুষ্টি দিবস, পুষ্টি দিবস চলো পালন করি। পুষ্টি দিবস, পুষ্টি দিবস চলো পালন করি। সকলে মিলে সচেতন হই, ফুল ইমিউনাইজেশন করি। পুষ্টি দিবস, পুষ্টি দিবস চলো পালন করি। শিশুদের ভিটামিন এ খাওয়ালে ত্বক ও দৃষ্টি ভালো থাকে। পুষ্টি দিবস, পুষ্টি দিবস চলো পালন করি। পুষ্টি দিবস, পুষ্টি দিবস চলো পালন করি। Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আর একটি আপনাদের জন্য ভিডিও নিয়ে। প্রত্যেকটা সেন্টারে আজকে সুপুষ্টি দিবস পালন করা হলো, তার সাথে অন্নপ্রাশন দিবস। কোথায় কোন সেন্টারে কিভাবে পালন করেছে সেটা একটু তুলে ধরবো। আপনারা প্রত্যেকে যদি এভাবে ছবি আপলোড করে থাকেন, আমি সবগুলো নিয়েই সববারটাই সুন্দরভাবে চেষ্টা করি ভিডিওর মাধ্যমে তুলে ধরার, কারণ প্রত্যেকে দেখার দরকার আছে। আমরা যেটা করছি সেটা যদি প্রত্যেকেই দেখে তাহলে সবাই সেন্টারমুখী হবে এবং সচেতনতা যে শিবির সেটা সুন্দরভাবে আমাদের তৈরি হবে। আর সেটা আমরা যে করতে পেরেছি তার প্রতিফলনটা কিছুটা হলেও সবার মধ্যে পড়বে। তো যার কারণে এই ছবিগুলো, ভিডিওগুলো আমি সবার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। অন্নপ্রাশন দিবস এবং সুপুষ্টি দিবসের আজকের থিম ছিল ভিটামিন এ অয়েল তেল এবং ফুল ইমিউনাইজেশন, আর তার সাথে ছিল শিশুদের, মানে 6 মাস যেসব শিশুর বয়স হয়ে গেছে, তো সেই সব শিশুদের প্রথম যে অন্ন তুলে দেওয়া সেটা আইসিডিএস সেন্টার থেকেই শুরু করা। কারণ মায়েদেরকে এটা সচেতন করা যে 6 মাস বয়স হলে শিশুরা শুধু বুকের দুধের সাথে আবারও খাবে আধা শক্ত খাবার, আর সেটাই কিন্তু হাতে খড়ি আইসিডিএস সেন্টার থেকে শুরু করা হচ্ছে অন্নপ্রাশন দিবসের মাধ্যমে। এবং এই সচেতনতা শিবির তৈরি করার উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা মায়েদেরকে জানানো যে তারা যেন শিশুদের সঠিকভাবে টেক কেয়ার করে এবং সঠিক সময়ে সঠিকভাবে তারা খাওয়াতে পারে শিশুদের, তাহলেই শিশুদের গ্রোথ, হাইট সবটা সুন্দরভাবে বেড়ে উঠবে। যার ফলে এই সচেতনতা শিবির প্রত্যেকটা সেন্টারেই কিন্তু খুব প্রয়োজন। ফুল ইমিউনাইজেশান আমরা যেটা বলছি সেটা হচ্ছে জন্মের পর বিসিজি টিকা থেকে শুরু করে হাম পর্যন্ত, তাছাড়া বুস্টার ডোজ 2.5 বছর, তো সব টিকাগুলোই কিন্তু ফুল ইমিউনাইজেশন মধ্যে পড়ছে। তো সেইগুলো যদি আমরা সঠিকভাবে করতে পারি এবং টাইমলি কিভাবে করবে, কোনটা কোন সময় করা উচিত এবং তার সুফল কুফল সবগুলোই যদি আমরা আলোচনা করতে পারি এই সচেতনতা শিবিরে, তাহলে কিন্তু খুব উপকৃত হবে মায়েরা। আর যার ফলে সরকার থেকে এটা বলা হচ্ছে যে প্রত্যেকটা সেন্টারেই যেন এইভাবে পালন করে প্রত্যেকে সচেতন করা হয়। এছাড়া ভিটামিন এ অয়েল তেল, যেটা শিশুর 6 মাস বয়সে যখন, সরি, 9 মাস বয়সে যখন হামের টিকা হয়, তখন শুরু হয় কি ভিটামিন এ অয়েল তেল খাওয়ানো। আর তারপরে 6 মাস পর পর 5 বছর পর্যন্ত শিশুকে সঠিকভাবে তেল খাওয়ালে ত্বক এবং দৃষ্টিশক্তি কিন্তু শিশুর খুব ভালো থাকবে। এই সচেতনতা শিবিরের মাধ্যমে প্রত্যেককেই জানান দেওয়া তাদের শিশুদের সঠিকভাবে পরিচর্যা করার প্রসেস। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। প্রত্যেকের ভিডিও আমি তুলে ধরেছি, ছবি আপনারা সকলেই দেখে সুন্দরভাবে আগামী দিনে চেষ্টা করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ঈদ চলে এসেছে, ঈদ খুব ভালো করে কাটান। Biswas Vlogs, tata. সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, বেশি বেশি শেয়ার করবেন।